নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ কুমড়ো আলু ছোলার ডাল দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি, যা রুটি, পরোটা, লুচি এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই কুমড়ো আলুর তরকারি বানানোর জন্য এখানে 400 গ্রাম কুমড়ো ঠিক এরকম ডুমো করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 70 গ্রামের মতো ছোলার ডাল। এই ছোলার ডালটা 4 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে কুমড়ো আর আলুগুলোকে আমরা ভেজে নেব। এই আলু আর কুমড়ো ভাজার সময় সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভাজবো। প্রায় 5 মিনিটের মতো আলু আর কুমড়োটাকে আমরা ভেজে নিয়েছি। কুমড়ো আর আলুর গায়ে হালকা রং ধরতে শুরু করবে, সেই স্টেজে আমরা আলু আর কুমড়োটাকে একটি পাত্রে তুলে নেব। তারপর কড়াই যে পরিমাণ তেল আছে তাতেই বাকি রান্নাটা আমাদের হয়ে যাবে। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা কারি পাতা। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এতে দিয়ে দিলাম সামান্য একটু হিং। হিংটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। ঠিক এই স্টেজে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছিলাম সেটা। এবার সমস্ত উপকরণের সাথে টমেটোটা আমরা কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এর জন্য এতে দিয়ে দেবো লবণ। এবার টমেটোটাকে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এই স্টেজে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম, সাথে আরও কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। এবার আমরা মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, ঝাল বা তেলের পরিমাণটা সম্পূর্ণ আপনারা আপনাদের প্রয়োজন হিসাবে ব্যবহার করবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় ভিজিয়ে রাখা ডালগুলোকে আমরা দিয়ে দেবো। এবার সমস্ত মশলার সাথে ছোলার ডালটাকে আমরা ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেছে। ঠিক এই স্টেজে আমাদের ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো আমরা নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিলাম 1 গ্লাস জল। জলটা দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর জল দেওয়ার পর অবশ্যই একটু চেখে দেখে নিতে হবে লবণের প্রয়োজনটা ঠিকঠাক আছে কিনা। আমার এখানে একটু লবণের প্রয়োজন ছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে হাই আর মিডিয়ামের মাঝখানে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে, আলু কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। ডালগুলো কিন্তু সুসেদ্ধ হবে, যাতে গলে না যায়, সেদিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন রান্নাটা আমাদের হয়ে এসছে। ঠিক নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে হালকাতে আমরা মিশিয়ে নেব। আর এই রান্নাটায় চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে স্বাদটা কিন্তু অসম্ভব ভালো হয়ে ওঠে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। সকালবেলা জলখাবার বা রাতের ডিনারে খুব কম সময়ের মধ্যেই কিন্তু কুমড়ো আলু ছোলার ডাল দিয়ে এই রান্নাটি করে নেওয়া যায়। আর এইরকম একটি পদ থাকলে দুটো রুটি হলেও বেশি খাবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার কোনো এক রেসিপির সাথে চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।